ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন, কারণ আপনাদের জন্য কষ্ট করে ভিডিও মেক করা। তো আজকের আইডি কালেকশনে 72 লেভেল 11টা ইভোগান, তার ভিতরে একটা ইভোগান ম্যাক্স বা তার সাথে রয়েছে 372 315টার মতো ভোল্ট কালেকশন। তো বেশি কথা না বলে চলে যাচ্ছে প্রোফাইলে, দেখতে পাচ্ছেন 16,000 লাইক, 72 লেভেল। তার সাথে ভোল্টে হেডে কালেকশন রয়েছে 180টার মতো দেখতে পাচ্ছেন, আর সানগ্লাসে রয়েছে 129টার মতো, ফেসের স্কিন রয়েছে প্রায় 59টার মতো। তো টপ টপ কিছু ইনকিউবেটরের ভালো ভালো বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছেন, এখানে কিছু ভালো ভালো বান্ডেল রয়েছে, এটাও রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে মিস্ট্রি শপের বান্ডেলও রয়েছে দেখতে পাচ্ছেন। এখানে আরও একটা ইনকিউবেটর বান্ডেল রয়েছে, এটাও ইনকিউবেটর বান্ডেল। তো এখানে যে সকল বান্ডেলগুলো রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি, কারণ দায়িত্বটা যখন দেখানো অবশ্যই দেখাতে হবে। আর চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পেজ থেকে যারা ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করে দেবেন, কারণ আপনাদের জন্য কষ্ট করে বিনিময় করা। দেখতে পাচ্ছেন যে সকল বান্ডেলগুলো রাইট now রয়েছে, মোটামুটি যে সকল কালেকশনগুলো আমরা পেয়ে যাচ্ছি দেখতে পাচ্ছেন, সেগুলো একটু দেখানোর চেষ্টা করছি। তো মোটামুটি ভ্যানমের বান্ডেল থেকে শুরু করে ডায়মন্ড রয়্যালের বান্ডেল থেকে শুরু করে ইনকিউবেটর বান্ডেল থেকে শুরু করে কিছু ভালো ভালো বান্ডেল পেয়ে যাচ্ছি। টোটাল গেমিংয়ের বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে এটা হলো ফায়ারের এই বান্ডেলটাও রয়েছে, যেটা হলো যে মানে আগুন নেভায় দাবানলের এই বান্ডেলটা। তার সাথে এখানে রয়েছে ফুল বান্ডেলে এগুলো রয়েছে দেখতে পাচ্ছেন। এই দুইটা বান্ডেল রয়েছে ছেলের বান্ডেল। ইমোট রয়েছে প্রায় 63টার মতো, অ্যানিমেশন রয়েছে দুইটার মতো। ওয়াপন কালেকশনে চলে যাচ্ছি। ইভো M4A1 আছে কি না? হ্যাঁ আছে, লেভেল 3 দেখতে পাচ্ছেন। তার সাথে 9টার মতো M4A1 skin রয়েছে, একেল ইভো একে লেভেল 4, তার সাথে 13টার মতো স্কিন, M14-এর মোটামুটি 4টার মতো স্কিন রয়েছে, স্কার লেভেল 4, তার সাথে মোটামুটি 10টার মতো স্কিন রয়েছে, গ্রোজার লেভেল 4, তার সাথে 6টার মতো স্কিন রয়েছে, ইভো ফার্মাস লেভেল 2, তার সাথে 9টার মতো স্কিন রয়েছে, ইভো XM8 level 3, AN94-এর তিনটা লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাচ্ছি, AUG-র মোটামুটি 6টা, প্যারাফেলের লেজেন্ডারি গান স্কিন একটা রয়েছে, তার ভিতরে 7টা স্কিন। তো এখানে দেখতে পাচ্ছেন এগুলো টুকটাক যে সকল লেজেন্ডারি গান স্কিন, SKS dragon of দেখতে পাচ্ছেন। তো M60 কোনো লেজেন্ডারি গান স্কিন নেই, এখানে রয়েছে একটা, রয়েছে এটা ক্রোড। তো ইভো UMP level 3, তার সাথে মোটামুটি UMP 14টার স্কিন রয়েছে, MP5 level 3, তার সাথে এখানে মোটামুটি MP5-এর 9টার মতো স্কিন রয়েছে, কোবরা MP4-এর লেভেল 8, তার সাথে মোটামুটি 8টার মতো স্কিন রয়েছে, P90 একটা লেজেন্ডারি গান স্কিনের সাথে 6টা স্কিন রয়েছে, থমসনের একটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, ভ্যাক্টরের 2টা রয়েছে দেখতে পাচ্ছেন, ইভো M10 level 7, তার সাথে ইভো 200টার লেভেল 4, তার সাথে এখানে কিছু লেজেন্ডারি গান স্কিনের সাথে যে সকল টুকটাক কালেকশন। তো দেখতে পাচ্ছেন এখানে যে সকল কালেকশনগুলো রাইট now available রয়েছে। ফিসের স্কিন পেয়ে যাচ্ছি আমরা একটা, আর ওয়ালেট স্কিন রয়েছে প্রায় 28টার মতো। তো এই ছিল আজকের আইডির কালেকশন ভিডিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। আর অবশ্যই সবাই 5 ওয়াক্ত সালাত আদায় করবেন, নিজের যত্ন নেবেন, অবশ্যই রোজা রাখবেন, তারাবি পড়বেন।